গোটা বহরমপুর শহরে হয় সারা মুর্শিদাবাদ জেলার কয়েকটা বিখ্যাত পুজোর মধ্যে এই বাউপাড়ার এই পুজো খাগড়ার এই পুজো যেখানটায় আমাদের এই ভাই পাপু আছে অরিন্দম সে এবং তাদের সঙ্গীসাথীদের এবং এই এলাকার সর্বস্তরের মানুষের সক্রিয় সহযোগিতা তাদের আন্তরিকতা এবং দীর্ঘ পরিশ্রমের ফসল হচ্ছে এইরকম একটা অনুপম মূর্তি দেবীর তার সঙ্গে একটা অনুপম প্যান্ডেল যাকে বলে এই শয্যা এই মূর্তি এই পরিবেশ এবং সর্বস্তরের মানুষের এই আতিথ্যতা এই এলাকা শুধু নয় সারা মুর্শিদাবাদ জেলার লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে তাই আগামী কয়েকদিন এই এলাকায় স্রোত মানুষের স্রোত নামবে মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা আছে পড়বে তাই সেই ফাঁকে সেই উদ্দীপনা শুরু হওয়ার প্রাক মুহূর্তে আজকে এই ক্লাবের যারা সদস্য আছেন ক্লাবের তরফ থেকে আমাকে আসতে বলা হয়েছিল তাই আমি এসেছি এসে ধন্য হয়েছি এরকম একটা সুন্দর মণ্ডপ এরকম একটা সুন্দর দেবী দুর্গার মূর্তি এরকম একটা পরিবেশ আমাদের সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয় যদিও এবারে যে দুর্গা উৎসব সেই দুর্গো উৎসবের আনন্দের পাশাপাশি বিষাদ বেদনা দুঃখ স্বজন হারানোর একটা ছায়া আমাদের সকলকে গ্রাস করেছে তবু তার মধ্যে উৎসব হচ্ছে উৎসব হবে পাশাপাশি এই বাংলা জুড়ে আজকে যে অবসাদ বিষাদের বাতাবরণ সেগুলোকেও আলোচনায় মানুষ রাখে যাই হোক এই অনুষ্ঠানে আসতে পেরে এই এলাকার মানুষের সহচর্যা আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে এখনও পর্যন্ত প্যান্ডেল শেষ হয়নি কারণ প্রকৃতি সেও কিছুটা প্রতিকূল কিন্তু সব মিলিয়ে এখানকার এই অনবদ্য মণ্ডপ অনুপম শয্যা আমাদের সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয়